জিম্বাবুয়ের ব্যাটিং দাপটের পর তাইজুল ইসলামের স্পিন জাদু, দারুণ বোলিংয়ে তুলে নেন ফাইফার। তাইজুলের টেস্ট ক্যারিয়ারের ১৬তম ফাইফার, আর তাতেই দ্বিতীয় সেশন পর্যন্ত মহাচাপে থাকা বাংলাদেশ দিন শেষের আগেই ঘুরে দাঁড়ায় দারুণভাবে। আরেক স্পিনার নাইম হাসানও করেন দুর্দান্ত বোলিং। তাইজুল নাইমরা যেমন কিপটে বোলিং করেন, তেমনি উইকেটও শিকার করেন। সোমবার চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মুখোমুখি হয় বাংলাদেশ ও জিম্বাবুয়ে। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন জিম্বাবুয়ে অধিনায়ক ক্রেইগ আরভিন। এই ম্যাচ দিয়ে সাদা পোশাকে আন্তর্জাতিক অভিষেক হয় বাংলাদেশি তারকা তানজিম সাকিবের। ইনিংসের অষ্টম ওভারে দারুণ একটা সুযোগ তৈরি করেন মেহেদী হাসান মিরাজ। মিরাজের বলে বিভ্রান্ত হয়ে সহজ একটা ক্যাচ দেন বেন কারান, কিন্তু স্লিপে থাকা ফিল্ডার সাদমান ইসলাম সে সুযোগ নিতে পারেননি। ফলে প্রথম উইকেট পেতে বাংলাদেশের অপেক্ষা বাড়ে। শুরু থেকেই আগ্রাসী বোলিং করে যাওয়া তানজিম সাকিব দলকে দিনের প্রথম সাফল্য এনে দেন। ইনিংসের ১১তম ওভারে তিনি তোলেন ব্রায়ান বেনেটের উইকেট। বেনেটের ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। তখন দারুণভাবে গ্লাভসবন্দি করেন উইকেটকিপার জাকের আলী অনিক। অভিষেক ম্যাচে প্রথম উইকেট তুলে উল্লাস সাকিবের। সতীর্থরা এগিয়ে এসে অভিনন্দনে সিক্ত করেন তাকে। এরপর উইকেটে আসেন নিক ওয়েলস। ওয়েলসের বিরুদ্ধে জোরালো আবেদনে আউট আদায় করেন মেহেদী হাসান মিরাজ, কিন্তু জিম্বাবুয়ের এই ব্যাটার রিভিউ নিয়ে রক্ষা পান। দুর্ভাগ্য মিরাজের, আবারও উইকেট হাতছাড়া হয় তার। দলের হয়ে দ্বিতীয় উইকেটটি তোলেন তাইজুল ইসলাম। তাইজুলের টার্নে বোকা বনে যান বেন কারান, উপড়ে যায় লেগ স্টাম্প। তাইজুলের উইকেট শিকারে বাংলাদেশ দলে ফেরে স্বস্তি। কারান ফেরেন ৫০ বলে ২১ রান করে। জিম্বাবুয়ের দলীয় ৭২ রানের সময় দ্বিতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। প্রথম সেশনে ২ উইকেট তোলার পর দ্বিতীয় সেশনে বাংলাদেশকে চাপে রাখে জিম্বাবুয়ে। এই সেশনে একটা উইকেট পায়নি বাংলাদেশ। দারুণ ব্যাটিংয়ে ৫০ তুলে নেন শন উইলিয়ামস ও নিক ওয়েলস। এদিকে চোটে পড়ে মাঠের বাইরে চলে যান ওয়েলস। তখন উইকেটে আসেন অধিনায়ক ক্রেইগ আরভিন। যদিও নাইম হাসানের বলে উইকেট হারিয়ে বেশিক্ষণ টিকতে পারেননি আরভিন। ১৭৭ রানে তৃতীয় উইকেটের পতন জিম্বাবুয়ের। দুর্দান্ত ব্যাটিং করতে থাকা শন উইলিয়ামসের উইকেটও তোলেন নাইম। লাফিয়ে উঠে চোখ ধাঁধানো ক্যাচ তানজিম সাকিবের। ৬৭ রানে আউট হয়ে হতাশ হয়ে পড়েন উইলিয়ামস। মাঠ থেকে বেরিয়ে মেজাজ হারাতেও দেখা যায় তাকে।
নাইমের পর বল হাতে আবারও চড়াও হয়ে ওঠেন তাইজুল ইসলাম। জাকের আলী অনিকের দারুণ একটা ক্যাচে ফেরান মাদভেরেকে। এরপর এলবিডব্লিউর ফাঁদে ফেলেন ওয়েলিংটন মাসাকাদজাকে। পরের বলেই এনগারাভাকে বোল্ড করেন এই স্পিনার। হ্যাটট্রিকের সুযোগ তৈরি হলেও অল্পের জন্য সেটা পূরণ করা হয়নি তাইজুলের। 206 রানে জিম্বাবুয়ের 7 উইকেট ফিরিয়ে ম্যাচে ফেরে বাংলাদেশ। হ্যাটট্রিক পূরণ না হলেও ঠিকই ফাইফার তুলে নেন তাইজুল। তার এমন দুর্দান্ত বোলিংয়ের ওপর ভর করেই প্রথম দিন শেষে স্বস্তি নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ।